আজকের বেদবাণী। সহিষ্ণুতার ধর্ম পরম পদার্থ, তাহা লাভ করা বহু ভাগ্যের তপস্যা। যদি সহ্য শক্তির অভাব হয়, তবে যাহাতে শান্তির অধিষ্ঠান করিতে পারা যায় তাহাই করিবে। কর্ম ত্যাগ করিয়া মনের মধ্যে সর্বদা কর্মবিষয় ইন্দ্রিয় দ্বারা হৃদয়ে উপস্থিত করিলে কি পৌরুষ তাহাতে হইবে? এই সংসার মায়াময়, সুখ দুঃখ প্রলোভন শাসন ইত্যাদি দ্বন্দ্বজ রূপে প্রতিপন্ন হইয়া থাকে। ইহা হইতে নিষ্কৃতি পাওয়ার জন্যই বেদ বিধির প্রকাশ করিয়া জগতে বিশিষ্ট রূপে ক্রিয়া করিতেছে। তাহারা ক্ষেম, স্থৈর্য, আরোগ্য, ঐশ্বর্য বাক্যময় গ্রন্থ দ্বারা গ্রন্থি বন্ধন করিয়া জগৎকে সর্বদা চৈতন্য করিয়া দিতেছেন। জয় রাম, জয় গোবিন্দ।